জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে সাতক্ষীরা সীমান্তে ধান চাষে বিএসএফের বাধা। এদিকে চট্টগ্রামে সমন্বয়কদের দুই পক্ষের হট্টগোল। আরও জানাবো সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক আহত, প্রতিবাদে কড়া জবাব। জানিয়ে দিব পরীক্ষা দিতে আসা ছাত্রলীগ কর্মী আটক, মারধরের পর পুলিশের সোপর্দ। এদিকে দেশে এক নারীর শরীরে এইচএমপিভি শনাক্ত। সব শেষে জানিয়ে দিব সীমান্তে বিএসএফের কর্মকাণ্ডে Bangladesh উদ্বিগ্ন, ভারতীয় হাইকমিশনারকে পররাষ্ট্র সচিবের মন্তব্য। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সাতক্ষীরা সীমান্তে ধান চাষে বিএসএফের বাধা। সাতক্ষীরার লক্ষ্মীদারি সীমান্তে নজরুল ইসলাম গাজী নামের এক কৃষককে ধান চাষে বাধা দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এ নিয়ে বিজিবি ও বিএসএফের মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুর একটা থেকে দুইটা পর্যন্ত লক্ষ্মীদারি সীমান্তের তিন নং মেইন পিলারের দুই ও তিন নম্বর সাব পিলারের মধ্যবর্তী শূন্য রেখায় বৈঠকটি অনুষ্ঠিত হয়। পতাকা বৈঠকে চার সদস্যের বিজিবির পক্ষ থেকে নেতৃত্ব দেন সাতক্ষীরা তেত্রিশ ব্যাটালিয়নের লেফটেন্যান্ট কর্নেল আশরাফুল হক, আর চার সদস্য বিশিষ্ট বিএসএফের নেতৃত্বে দেন ভারতের পশ্চিমবঙ্গের কল্যাণী একশো বাউান্ন ব্যাটালিয়নের কমান্ডার রমেশ কুমার। লক্ষ্মীদারি গ্রামের শাহিন গাজী জানান, তার বাবা নজরুল গাজী তাদের বাড়ির দক্ষিণ পাশে প্রায় এক বিঘা জমি ডিসিআর নিয়ে দীর্ঘ পনেরো বছরের বেশি সময় ধরে ফসলের চাষ করে আসছেন। গত শনিবার বিকেলে দু একজন শ্রমিক নিয়ে ওই জমিতে চাষ করতে গেলে ভারতের গোজাডাঙ্গা বিএসএফ ক্যাম্পের সদস্যরা চাষ করা যাবে না বলে বাধা দেন। চট্টগ্রামে সমন্বয়কদের দুই পক্ষের হট্টগোল। চট্টগ্রামে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের মাঝে বিবাদের জেরে এক ঘন্টা অবরুদ্ধ করে রাখা হয়েছে মুখ্য সংগঠক হান্নান মাসুদ। একই সময়ে সমন্বয়ক রাসেল আহমেদকেও মারধরের অভিযোগ উঠেছে আরেক সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফির বিরুদ্ধে। এ নিয়ে রাসেলের অনুসারীরা প্রেস ক্লাব সংবাদ সম্মেলন করতে গেলে সেখানেও দেখা যায় উত্তেজনা। শেষ পর্যন্ত যার যার অবস্থান ব্যাখ্যা করে সংবাদ সম্মেলন করেছেন দুই সমন্বয়ক। ঘটনার সূত্রপাত শনিবার সন্ধ্যায়। এর আগে বিকেলে জুলাই প্রোক্লেমেশন জারির দাবি জানিয়ে লিফলেট বিতরণ শেষে সন্ধ্যায় নগরীর ওয়াসায় একটি অফিসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক শিক্ষার্থীরা মিলে মিটিং করে। এক পর্যায়ে সেখানে ছাত্রলীগ নিয়ন্ত্রিত ডট গ্যাংয়ের সদস্যরা মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ, কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ সহ বেশ কিছু শিক্ষার্থীদের উপর হামলা করে। ঘণ্টাখানেকের মতো অবরুদ্ধ থাকার পর ছাত্রদলের কর্মীদের সহায়তায় বেরিয়ে আসে তারা।
এই ঘটনার নিন্দা জানিয়ে রাত সাড়ে আটটায় প্রেস ক্লাবে জরুরি সংবাদ সম্মেলন ডাকে কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ সহ অন্যান্যরা। রাসেল অভিযোগ করেন, আরেক সমন্বয়ক রেজাউর রহমান ও রাফি এই হামলায় জড়িত। সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি আহত, প্রতিবাদে কড়া জবাব। লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে শহীদুল ইসলাম নামের এক বাংলাদেশি আহত হয়েছেন। রবিবার ভোরের দিকে ঘটনা ঘটে। এর প্রতিবাদে কড়া জবাব দিয়েছে বর্ডার গার্ড Bangladesh. শহীদুল জগৎবের ইউনিয়নের কাশিরডাঙ্গা গ্রামের জবেদ আলীর ছেলে। তাকে সীমান্ত থেকে উদ্ধার করে রংপুরে চিকিৎসা দেওয়া হচ্ছে বলে জানা গেছে। বিজিবির শমশেরনগর কোম্পানি কমান্ডার সুবেদার জাহাঙ্গীর আলম সাংবাদিকদেরকে জানান, এ ঘটনায় বিজিবি বিএসএফের পতাকা বৈঠকে কড়া প্রতিবাদ জানানো হয়েছে। বিজিবি ও সীমান্তের লোকজন জানায়, আন্তর্জাতিক সীমান্তের আটশো উনষাট নম্বর মেইন পিলারের চার নম্বর সাব পিলারের কাছ দিয়ে শনিবার রাতের কোনো এক সময় শহীদুল সহ কয়েকজন বাংলাদেশির একটি দল গরু আনতে ভারতে যায়। রবিবার ভোরের দিকে একই সীমান্ত দিয়ে ভারতীয় পাচারকারীদের সহায়তায় গরু নিয়ে ফেরার পথে বেশ কয়েক রাউন্ড গুলি ছোড়ে বিএসএফ। এতে পায়ে গুলিবিদ্ধ হন শহীদুল। তারা আরও জানায়, সঙ্গে থাকা অপর বাংলাদেশিরা তাকে আহত অবস্থায় দেশের অভ্যন্তরে নিয়ে আসে। তাকে চিকিৎসার জন্য রংপুর নিয়ে যাওয়া হয়। আইনি ঝামেলা এড়াতে শহীদুল গোপনে চিকিৎসা নিচ্ছেন। পরীক্ষা দিতে আসা ছাত্রলীগ কর্মী আটক, মারধরের পর পুলিশের সোপর্দ। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে সেমিস্টার ফাইনাল পরীক্ষা দিতে এসেছিলেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কর্মী অর্ণব সিং রায়। পরীক্ষা শেষে বাইরে অপেক্ষা করা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা তাকে মারধর করে প্রক্টর অফিসে নিয়ে যায়। পরে তাকে একটি মামলায় অভিযুক্ত আসামি হিসেবে পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে। রবিবার সন্ধ্যা পাঁচটার দিকে তাকে পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে। আটককৃত অর্ণব সিং রায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের সাবেক সভাপতি এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের কর্মী ছিলেন। জানা যায়, আটককৃত অর্ণব সিং রায় আজ সেমিস্টার ফাইনাল পরীক্ষা দিতে আসে। পরীক্ষা শেষে বাইরে অপেক্ষা করা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের উপস্থিতিতে প্রক্টর অফিসে নিয়ে যায়। পরে প্রক্টর অফিস থেকে মারধর করতে করতে বের করে বিশ্ববিদ্যালয়ের গেটে অবস্থানরত পুলিশের কাছে সোপর্দ করেন সমন্বয়করা। দেশে এক নারীর শরীরে এইচ এমপিভি শনাক্ত। বাংলাদেশে এক নারীর শরীরে হিউম্যান মোটানিউমোভাইরাস শনাক্ত হয়েছে। আক্রান্ত ওই নারী ভৈরবের বাসিন্দা। বর্তমানে তিনি রাজধানীর মহাখালী সংক্রামক ব্যাধি হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। আজ রোববার রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট সূত্রে এসব তথ্য জানা গেছে। প্রতিষ্ঠানটির নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা জানান, শনিবার আমরা নতুন করে একজনের দেহে এইচ এমপিভি সংক্রমণের একটা রিপোর্ট পেয়েছি। রাজধানীর সংক্রামক ব্যাধি হাসপাতালে চিকিৎসাধীন ওই ব্যক্তি ক্লেবসিয়েলা নিউমোনিয়াতেও আক্রান্ত। তার শারীরিক অবস্থা যতটুকু জেনেছি আগের চেয়ে খানিকটা ভালো। তিনি আরও বলেন, রোগী দেশেই আক্রান্ত হয়েছেন, কারণ তার কোনো বিদেশ ভ্রমণের ইতিহাস নেই। এটা খুবই স্বাভাবিক। সীমান্তে বিএসএফের কর্মকাণ্ডে Bangladesh উদ্বিগ্ন, ভারতীয় হাইকমিশনারকে পররাষ্ট্র সচিব। সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর সাম্প্রতিক তৎপরতা ও কর্মকাণ্ডে Bangladesh সরকারের উদ্বেগের কথা জানিয়েছেন পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন। রবিবার পররাষ্ট্র মন্ত্রণালয় ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার বার্মার কাছে এই উদ্বেগের কথা তুলে ধরেন তিনি। জসিম উদ্দিন বলেন, কাঁটাতারের বেড়া নির্মাণ চেষ্টাসহ সংশ্লিষ্ট বিভিন্ন অনুমোদনহীন কার্যক্রমে সীমান্তে উত্তেজনা বাড়ছে ও সমস্যাও তৈরি হচ্ছে। এতে প্রতিবেশী দু দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও সহযোগিতার চেতনা ক্ষুণ্ণ হচ্ছে। সম্প্রতি সুনামগঞ্জে এক বাংলাদেশি নাগরিক বিএসএফের হত্যাকাণ্ডের শিকার হন। সেই উদাহরণ তুলে ধরে সীমান্ত হত্যার পুনরাবৃত্তির ঘটনায় উদ্বেগ ও অসন্তোষ প্রকাশ করেন পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন। সীমান্তে হত্যাকাণ্ড বন্ধে জরুরি পদক্ষেপ এবং তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ভারতীয় কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান তিনি। পররাষ্ট্র সচিব উল্লেখ করেন, সীমান্তে অপ্রাণঘাতী কৌশল ও হত্যাকাণ্ড বন্ধে বারবার অঙ্গীকার করেও একই ঘটনার পুনরাবৃত্তি গভীর উদ্বেগের বিষয়। সীমান্তে উত্তেজনা বাড়ে এমন উস্কানিমূলক পদক্ষেপ থেকে বিরত থাকতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে পরামর্শ দিতে ভারত সরকারের প্রতি আহ্বান জানান তিনি। নেত্রকোনায় পুলিশের এসআইকে কুপিয়ে হত্যা, গ্রেপ্তার দুই। নেত্রকোনার দুর্গাপুরে পুলিশের উপপরিদর্শক শফিকুল ইসলামকে হত্যার মামলায় জড়িত দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন। এ সময় হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়। শনিবার দিনব্যাপী অভিযান পরিচালনা করে পৃথক স্থান থেকে দুজনকে আটক করে পিবিআই। গ্রেপ্তারকৃতরা হলেন দুর্গাপুর উপজেলার উকিলপাড়া এলাকার শমশের আলীর পুত্র সাজিবুল ইসলাম অপূর্ব ও দুর্গাপুর দক্ষিণপাড়ার হাজী আব্দুর রহমানের পুত্র মোহাম্মদ বাকি বিল্লাহ। পিবিআইয়ের পুলিশ সুপার রকিবুল আক্তার জানান, পুলিশের এসআই হত্যার রহস্য উদ্ঘাটনে অন্যান্য সংস্থার পাশাপাশি মাঠে নামে পিবিআই। তারই ধারাবাহিকতায় শনিবার বিকেলে দুর্গাপুরের পৃথক স্থান থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। জিজ্ঞাসাবাদ শেষে আদালতে প্রেরণ করা হবে বলে জানান তিনি।